আসসালামু আলাইকুম, welcome back to my channel সাফা'র কুশি পাঠশালা। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। কুশি কাটার নতুন আরেকটি এপিসোড দেখার জন্য সবাইকে আবারও স্বাগতম। আজকের পর্বটিতে থাকছে কুশি কাটার এই সুন্দর টেবিল ম্যাট। এই টেবিল ম্যাটটি আমি কিভাবে তৈরি করেছি আজকের পর্বটিতে আমি দেখাবো। আর এই টেবিল ম্যাট তৈরি করার জন্য এখানে আমি উলের সুতা নিয়েছি এবং কাটা নিয়েছি টু পয়েন্ট ফাইভ এমএম। আপনারা চাইলে সামারিয়ান দিয়ে করতে পারেন। সাধারণত টেবিল ম্যাট এবং টেবিল রানার সামারিয়ান দিয়ে করা হয়। আমার কাছে সামারিয়ান সুতাটি ছিল না, আমি সেজন্য উলের সুতা দিয়ে তৈরি করেছি এই টেবিল ম্যাট। আপনারা সামারিয়ান দিয়ে তৈরি করে নিতে পারেন এবং উলের সুতা দিয়ে তৈরি করলেও হবে। এখানে আমি উলের সুতা নিয়েছি বিভিন্ন কালার। এই বিভিন্ন কালারের সুতা অনেক সময় কেক সুতা নামেও পরিচিত। প্রথমে আমি স্লিপ নোট করে নিব। স্লিপ নোট করে নিয়ে আমি চেন করে নিব। চেন করে নিব এখানে five chain, one two three four five, five chain করে নিলাম। প্রথমে যে চেন করেছিলাম সেই চেনের ভিতরে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে ছোট্ট একটা রাউন্ড তৈরি করে নিলাম। তো রাউন্ড তৈরি করার পর এখানে আমি তিনটা চেন করে নিব। তিনটা চেন সমান কিন্তু একটা ডাবল কুশি গণনা করা হবে। তো এই রাউন্ডের ভিতরে কিন্তু আমি ডাবল কুশি করে নিব, টোটাল টুয়েলভ ডাবল কুশি, অর্থাৎ বারোটা ডাবল কুশি করে নিব। আমি বারোটা ডাবল কুশি করে নিব এই রাউন্ডের ভিতরে। আমার চ্যানেলে কিন্তু টেবিল ম্যাট, টেবিল রানার অনেক রকম টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আর চাইলে আপনারা চ্যানেলটা ঘুরে দেখে আসতে পারেন কী কী ভিডিও আছে, অনেক ধরনের অনেক রকম ভিডিও দেওয়া আছে। এভাবে করে কিন্তু আমি টোটাল বারোটা ডাবল কুশি করে নিব। যারা কুশিকাটার কাজ শিখতে চান, আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো বেসিক কাজের টিউটোরিয়াল দেওয়া আছে, সেগুলো দেখে কুশিকাটার কাজগুলো শিখে নিতে পারেন। অনেক পর্ব দেওয়া আছে, অনেক একই পর্ব দুইবার তিনবার করে দিয়েছি আমি আপনাদের সুবিধার জন্য। মূলত যারা কুশিকাটার কাজ শিখবেন আর যারা অলরেডি শিখে নিয়েছেন তারা আমার চ্যানেলে অনেক রকম ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন। সেগুলো দেখে আপনারা বিভিন্ন রকমের কাজ করতে পারেন। আমার চ্যানেলে কিন্তু শীতের টুপি, নামাজের টুপি টিউটোরিয়াল দেওয়া আছে। তো এখানে দেখুন আমি বারোটা ডাবল কুশি করে নিয়েছি। প্রথম যে চেন, প্রথম যে তিনটা চেন করেছিলাম, উপরের চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। তো প্রথম রাউন্ডের কাজটা হয়ে গেল। এখন আমি দ্বিতীয় রাউন্ডের কাজ করব। দ্বিতীয় রাউন্ডের কাজ একই রকম এখানে দ্বিতীয় রাউন্ডের কাজ হবে প্রত্যেকটা স্টিচের উপরে দুইটা করে ডাবল কুশি, অর্থাৎ এ রাউন্ডে হবে চব্বিশটা ডাবল কুশি। প্রথম রাউন্ডে আমি বারোটা ডাবল কুশি করেছি, এই রাউন্ডে হবে চব্বিশটা ডাবল কুশি। প্রথমে আমি তিনটা চেন করে নিলাম, তিনটা চেন সমান কিন্তু একটা ডাবল কুশি গণনা করা হবে। তো এখানে দেখুন একই স্টিচের উপরে আমি কিন্তু দুইটা করে ডাবল কুশি দিব। এই যে প্রথমে তিনটা চেন করেছিলাম, এই চেনের যে স্টিচের উপর করেছি সেই স্টিচের উপরে কিন্তু আরেকটা ডাবল কুশি দিব, এই যে টু ডাবল কুশি। তাহলে প্রত্যেকটা স্টিচের উপরে কিন্তু আমি দুইটা করে ডাবল কুশি দিয়ে টোটাল চব্বিশটা ডাবল কুশি করে নিব। এই যে পরবর্তী স্টিচের উপরে একটা ডাবল কুশি দিলাম এবং একই স্টিচের উপরে আর একটা ডাবল কুশি। তাহলে প্রত্যেকটা স্টিচের উপরে দুইটা করে ডাবল কুশি দিয়ে টোটাল চব্বিশটা ডাবল কুশি করতে হবে। এই নিয়ম ফলো করে কিন্তু আপনারা শীতের টুপি তৈরি করে নিতে পারেন এবং যারা কাজ শিখতে চান এই গোল রাউন্ডটা দেখেও কিন্তু কাজ শিখতে পারেন কিভাবে গোল রাউন্ডের কাজ করতে হয়। তো এখানে আমি চব্বিশটা ডাবল কুশি করে নিয়ে আমি ফিরে আসছি। টোটাল চব্বিশটা ডাবল কুশি করব একই নিয়মে। তো দেখুন চব্বিশটা ডাবল কুশি করে নিয়েছি, আশা করি বুঝতে পেরেছেন এই পর্যন্ত যে আমি কিভাবে করেছি। প্রথমে যে তিনটা চেন করেছিলাম, তিনটা চেনের উপরের চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এখন আবারও তিনটা চেন করতে হবে, তিনটা চেন সমান একটা ডাবল কুশি এখানে গণনা করা হবে। তো এই রাউন্ডের কাজ হচ্ছে, এই রাউন্ডের কাজ একটু দেখুন একই রকম, এই রাউন্ডের কাজ একই রকম করতে হবে। তো সেম স্টিচের উপর আমি দুইটা ডাবল কুশি করে নিলাম, এই যে দেখুন, এবং পরবর্তী স্টিচের উপরে এই যে ওয়ান ডাবল কুশি করতে হবে। পরবর্তী স্টিচের উপরে ওয়ান ডাবল কুশি করে নিয়ে এবং তার পরবর্তী স্টিচের উপরে টু ডাবল কুশি, এই যে দেখুন একই স্টিচের উপর আমি দুইটা ডাবল কুশি করে নিয়েছি। অর্থাৎ এই রাউন্ডের কাজ হবে প্রথমে টু ডাবল কুশি, তারপরে ওয়ান ডাবল কুশি, তারপর টু ডাবল কুশি, তারপরে ওয়ান ডাবল কুশি, তারপরে টু ডাবল কুশি, এভাবে কিন্তু এই রাউন্ডের কাজ করতে হবে। প্রথমে টু ডাবল কুশি, তারপরে ওয়ান ডাবল কুশি, তারপর টু ডাবল কুশি, এভাবে কিন্তু পর্যায়ক্রমে করতে হবে। আগের রাউন্ডে কিন্তু আমি করেছি প্রত্যেকটা স্টিচের উপর দুইটা করে ডাবল কুশি, আর এই স্টিচে হবে প্রত্যেকটা স্টিচের উপরে দুইটা করে না, যে একই স্টিচের উপরে দুইটা, আরেকটা স্টিচের উপরে একটা ডাবল কুশি, তারপরের স্টিচে দুইটা, এভাবে কিন্তু পর্যায়ক্রমে এই রাউন্ডের কাজটা করতে হবে। আশা করি বোঝাতে পেরেছি কিভাবে করেছি আমি। এই যে দেখুন কিভাবে করে নিয়েছি, প্রথম স্টিচে দুইটা, তার পরবর্তী স্টিচে একটা এবং পরবর্তী স্টিচের উপরে দুইটা, এভাবে করে সম্পূর্ণ কাজটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন আমি জয়েন করে নিব, জয়েন করার পালা। তো এখানে আমি জয়েন করে নিচ্ছি, এই যে দেখুন জয়েন করে নিলাম। আবারও একই রকমভাবে এই কাজটা করতে হবে। প্রথমে তিনটা চেন করে নিলাম, এই তিনটা চেনের যে স্টিচের উপরে করেছি সেই স্টিচের উপরে দেখুন আরেকটা ডাবল কুশি করলাম। এখানে আমি দুইটা ডাবল কুশি করলাম একই স্টিচের উপরে। তো এই রাউন্ডের কাজ হবে, একটু লক্ষ্য করে দেখুন, প্রথম স্টিচে দুইটা ডাবল কুশি করেছি এবং পরবর্তী পরপর দুইটা স্টিচের উপরে দুইটা ডাবল কুশি করব। এই যে দেখুন এই স্টিচের উপর একটা ডাবল কুশি করব এবং পরবর্তী যে স্টিচ, এই যে এই স্টিচের উপরে একটা ডাবল কুশি করব। অর্থাৎ এখানে পরপর দুইটা ডাবল কুশি দিলাম, পরপর দুইটা স্টিচের উপরে দুইটা ডাবল কুশি এবং পরবর্তী স্টিচের উপরে দুইটা ডাবল কুশি করব, মানে একই স্টিচে দুইটা। এই যে একই স্টিচে দুইটা ডাবল কুশি করে নিলাম। আবারও সেমভাবে একই কাজ করতে হবে, নেক্সট স্টিচের উপরে একটা ডাবল কুশি করব এবং পরের যে স্টিচ সেই স্টিচের উপরে একটা ডাবল কুশি, পরে যে স্টিচ সেই স্টিচের উপরে যে একটা ডাবল কুশি এবং পরবর্তী স্টিচের উপরে দুইটা। এভাবে কিন্তু পর্যায়ক্রমে করতে হবে। এভাবে আপনি যতগুলো রাউন্ড করবেন না কেন একই নিয়মে ধারাবাহিকভাবে করে যেতে হবে। আশা করি বুঝতে পেরেছেন এই পর্যন্ত কিভাবে করেছি। এভাবে কিন্তু পর্যায়ক্রমে আপনি যতগুলো রাউন্ড করবেন না কেন একই নিয়মে করে যেতে হবে। এখন জয়েন্ট করার পালা। তো আমি জয়েন্ট করে নিব, কিভাবে জয়েন্ট করতে হবে। প্রথমে কিন্তু তিনটা চেন করেছি, সেই তিনটা চেনের উপরে চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে এই যে জয়েন করে নিব। এখন নেক্সট রাউন্ডের কাজ করতে হবে। নেক্সট রাউন্ডে কিন্তু একই রকম করতে হবে। প্রথম স্টিচে দুইটা ডাবল কুশি দিব এবং পরবর্তী স্টিচগুলো মানে পরপর তিনটা স্টিচের উপরে তিনটা ডাবল কুশি হবে এবং চতুর্থ স্টিচের উপরে দুইটা ডাবল কুশি। পরপর তিনটা স্টিচ, এই যে ওয়ান নাম্বার স্টিচের উপরে ওয়ান ডাবল কুশি দিচ্ছি এবং পরবর্তী যে স্টিচ সেই স্টিচের উপর আবার একটা ডাবল কুশি, তার পরবর্তী স্টিচের উপরে আবার একটা ডাবল কুশি। পরপর আমি তিনটা স্টিচে তিনটা ডাবল কুশি দিলাম এবং চতুর্থ নম্বর স্টিচে আমি দুইটা ডাবল কুশি করব।
তো আবারও কিন্তু একই নিয়মে করতে হবে, সম্পূর্ণ রাউন্ড কিন্তু এভাবেই করে যেতে হবে। সম্পূর্ণ রাউন্ডের কাজটা একইভাবে করতে হবে। এখানে পরপর আবারও তিনটা স্টিচে তিনটা ডাবল কুশি এবং চতুর্থ নম্বর স্টিচের উপরে দুইটা ডাবল কুশি। তো একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ কাজটা করে নিয়েছি। দেখুন এখন আমি জয়েন্টের কাজটা করে নিব। তো এখান থেকে আপনি যতগুলো রাউন্ড করবেন না কেন পর্যায়ক্রমে আমি যেভাবে করে নিয়েছি ঠিক একইভাবে করলে আপনার এই টেবিল রাউন্ড টেবিল রানারটা সরি টেবিল ম্যাটটা গোল শেপ হবে। আর প্রথমে আমি কিন্তু বারোটা ডাবল কুশি দিয়েছি, আপনারা চাইলে ষোলোটা ডাবল কুশিও দিতে পারেন। ষোলোটা ডাবল কুশি অথবা চোদ্দোটা ডাবল কুশি দিয়েও কাজটা করতে পারেন। তো একই নিয়ম ফলো করে আমি আবারও সেম কাজ করব। এখন একই স্টিচের উপরে দুইটা ডাবল কুশি দিলাম। এখন পরপর যে চারটা স্টিচ আছে চারটা স্টিচের উপরে চারটা ডাবল কুশি দিয়ে এবং পাঁচ নাম্বার স্টিচের উপরে দুইটা ডাবল কুশি। এখানেও কিন্তু কাজটা একই রকম করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে এই কাজগুলো করতে হয়। এই যে দেখুন একইভাবে আমি এই কাজটা করে নিয়েছি। তো এভাবে করে সম্পূর্ণ কাজটা আমি অফ ক্যামেরায় করে নিব। আপনাদের যদি রাউন্ড শেপ না আসে তাহলে প্রথমে কিন্তু চোদ্দোটা ডাবল কুশি দিয়ে কাজ শুরু করতে পারেন। আমি বারোটা দিয়ে কাজ শুরু করে নিয়েছি, আপনারা চোদ্দোটা দিয়ে কাজ শুরু করতে পারেন। এই যে দেখুন সম্পূর্ণ কাজটা আমি করে নিয়েছি। তো এভাবে করে আপনারা যতগুলো রাউন্ড বাড়াবেন না কেন একই নিয়মে করে যেতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই রাউন্ডের কাজটা করতে হবে। আর যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি আপনাদের মাঝে আবারও এই টিউটোরিয়াল হাতে কলমে ভালো করে বুঝিয়ে শেয়ার করে দিব। প্রথমে তিনটা চেন করতে হবে। এখানে কিছু ভিডিওটা একটু ম্যাচিং আছে, তো সমস্যা নেই, আপনাদের আমি বুঝিয়ে দিব কিভাবে করেছি। এই যে এইটুকু কাজ আমার ম্যাচিং আছে, তো দেখিয়ে দিব। তো এখানে আমি ছয়টা চেন করেছি, ছয়টা চেন করে এই যে ছয় নম্বর চেনের ভিতরে আমি ডাবল কুশি করব। এই যে ছয় নম্বর চেনের ভিতরে আমি ডাবল কুশি করে নিব তিনটা। তো এই ফুলটা যেভাবে করছি প্রথম ফুলটাও কিন্তু একইভাবে করতে হবে। তো দেখুন প্রথমে তিনটা ডাবল কুশি করব, একই স্টিচের উপরে কিন্তু এই কাজটা আমি করছি, অর্থাৎ একই ঘরে। তো তিনটা ডাবল কুশি করার পর এখানে আমি একটা চেন নিলাম, আবারও তিনটা ডাবল কুশি, একই ঘরে অর্থাৎ একই স্টিচের উপরে টোটাল ছয়টা ডাবল কুশি করতে হবে। এই ফুলটা যেভাবে করেছি প্রথম ফুলটাও কিন্তু একই রকম, শুধু একটু পার্থক্য হচ্ছে প্রথম ফুলের প্রথম ডাবল কুশিটা আমি তিনটা চেন দিয়ে প্রথম ডাবল কুশিটা করেছি। তিনটা চেন সমান যেহেতু একটা ডাবল কুশি, সেহেতু তিনটা চেন দিয়ে প্রথমে শুরু করেছি। তো এখানে আমি আবার ছয়টা চেন করে নিব। ছয়টা চেন করে নিয়ে এই যে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় নম্বর চেনের ভিতরে আমি, অর্থাৎ ছয় নম্বর স্টিচের ভিতরে আমি আবারও এই ফুলটা করে নিব। প্রথমে আমি তিনটা ডাবল কুশি করে নিব। প্রথমে তিনটা ডাবল কুশি, প্রথমে তিনটা ডাবল কুশি করে নিয়ে একটা চেন দিব, দিয়ে আবারও সেম স্টিচের উপরে তিনটা ডাবল কুশি। তো এই ফুলগুলো কীভাবে করতে হয় আশা করি বুঝে নিয়েছেন। প্রথম ফুলটাও কিন্তু আমি এভাবে করে নিয়েছি। এক স্টিচের উপর আমি ছয়টা ডাবল কুশি করে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু সম্পূর্ণ কাজটা করতে হবে। তো সম্পূর্ণ কাজটা আমি অফ ক্যামেরায় করে নিব। যেহেতু সম্পূর্ণ কাজটা একই রকম, তো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো লাস্টে দেখুন ছয়টা চেন করেছি। ছয়টা চেন করে যে প্রথমে যে তিনটা চেন করেছিলাম, তিনটা চেনের উপরে চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এই যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম।
ওয়ান চেন স্পেস থেকে আবারও ফুলের কাজটা শুরু করতে হবে। সেজন্য আমি এই যে সিঙ্গেল কুশি দিয়ে ওই এই ওয়ান চেন স্পেস ঘরের ভিতরে যাব। তো এখানেও আবার ফুলের কাজটা করব। তো প্রথমে আমি তিনটা চেন করে নিব। তিনটা চেন সমান একটা ডাবল কুশি গণনা করা হয়। তো একই নিয়মে আমি এই ফুলের কাজটা করে নিব। তো প্রথমে আমি তিনটা ডাবল কুশি করে নিলাম। তিনটা ডাবল কুশি করে নিয়ে একটা চেন করতে হবে। একটা চেন করে নিয়ে আবারও তিনটা ডাবল কুশি। এই ফুলের কাজটা কিন্তু সবসময় একই রকম করে নিতে হবে। এখানে যে দেখুন আমি ছয়টা চেন করেছি আর নিচে হচ্ছে ছয়টা ডাবল কুশি। তো এখানে পাঁচটা ডাবল কুশি আছে, পাঁচটা ডাবল কুশির ঘরে কিন্তু পাঁচটা ডাবল কুশি দিতে হবে। আর এই কাজটা করতে হবে ব্যাক সাইড থেকে। এই যে দেখুন ব্যাক সাইড থেকে এই কাজটা করতে হবে। এই যে প্রথম যে স্টিচ আছে সেই স্টিচের উপর একটা ডাবল কুশি দিতে হবে। আমি আবারও দেখাচ্ছি, এটা কিন্তু ফ্রন্ট সাইড থেকে করতে হবে না, ব্যাক সাইড থেকে এই কাজটা করতে হবে। এই যে ব্যাক সাইড সুতার লুপের ভিতর থেকে ডাবল কুশি করে নিলাম, অর্থাৎ প্রথম স্টিচের উপরে একটা ডাবল কুশি এবং দ্বিতীয় স্টিচের উপরে আরেকটা ডাবল কুশি, এভাবে পাঁচটা স্টিচের উপরে পাঁচটা ডাবল কুশি দিতে হবে।
এই যে পাঁচটা স্টিচের উপরে আমি পাঁচটা ডাবল কুশি দিয়ে নিব। তো টোটাল চারটা দিয়েছি, আর একটা দিলে পাঁচটা ডাবল কুশি হয়ে যাবে। তো এই যে পাঁচ নাম্বার ডাবল কুশি করে নিচ্ছি, পাঁচ নাম্বার ডাবল কুশি করে নিলাম। এখন আমি আবার ওই ফুলের কাজটা করব। তো ফুলের কাজটা করার জন্য যে ওয়ান চেন স্পেস আছে, এই যে ওয়ান চেন স্পেসের ভিতর থেকে এই ফুলের কাজটা করতে হবে। সরাসরি ওয়ান চেন স্পেসের ভিতর থেকে এই ফুলের কাজটা করতে হবে। তো দেখুন সরাসরি ওয়ান চেন স্পেসের ভিতরে আমি ডাবল কুশি করে নিব ছয়টা। তো প্রথমে তিনটা ডাবল কুশি করে নিব, ওয়ান ডাবল কুশি এবং টু ডাবল কুশি এবং থ্রি ডাবল কুশি করব। থ্রি ডাবল কুশি করার পরে আবারও ওয়ান চেন নিব, থ্রি ডাবল কুশি করলাম। এখন আবারও একটা চেন নিব, একটা চেন নিয়ে আবারও সেম স্পেসে আবারও থ্রি ডাবল কুশি অর্থাৎ তিনটা ডাবল কুশি করে নিব। টোটাল ছয়টা ডাবল কুশি করতে হবে। টোটাল ছয়টা ডাবল কুশি করে নিলাম। এখন নেক্সট কাজ করতে হবে। নেক্সট কাজ এই যে ব্যাক সাইড থেকে করতে হবে। যে নিয়ে আগে যে রাউন্ড ছিল সেই রাউন্ডে এই যে ছয়টা ডাবল কুশি করেছিলাম, সরি পাঁচটা ডাবল কুশি করেছিলাম। তো এই পাঁচটা ডাবল কুশির উপরে কিন্তু আবারও পাঁচটা ডাবল কুশি করতে হবে। এই যে ব্যাক সাইড থেকে, ব্যাক সাইড থেকে কিন্তু এই কাজটা করতে হবে। এই যে প্রত্যেকটা স্টিচের উপরে একটা করে ডাবল কুশি দিয়ে নিব। প্রত্যেকটা স্টিচের উপরে একটা করে ডাবল কুশি দিয়ে টোটাল পাঁচটা স্টিচের উপরে পাঁচটা ডাবল কুশি করতে হবে। আর এই টেবিল ম্যাটটা সম্পূর্ণ ডিজাইনটা একই রকম, একইভাবে করে নিতে হবে। পরবর্তী রাউন্ডগুলো কিন্তু একই রকম। এখানে যতগুলো রাউন্ড বাড়ানো কমানো হোক না কেন একই নিয়মে করতে হবে। আমি এই টেবিল ম্যাটটা আমি একটু ছোট করব, যার কারণে আমি এখানে এই ফুলের কাজটা দুইটা রাউন্ড করেছি। আপনারা চাইলে দুইটা, ছয়টা, দশটা আপনাদের ইচ্ছা মতো টেবিল ম্যাট করতে পারেন এবং আপনাদের সাইজ অনুযায়ী টেবিল ম্যাটটা করে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন যে এই ডিজাইনটা কিভাবে করতে হবে। এই সেম কাজটা কিন্তু একইভাবে করে যেতে হবে যতগুলো রাউন্ড আপনি করবেন না কেন। তো একই নিয়মে কিন্তু এই কাজটা আমি করে নিচ্ছি, আশা করি বুঝতে পারছেন। তো এখন পরবর্তী যে রাউন্ড, সেই রাউন্ডটা আমি একটু করে দেখাবো। আমি এখানে দুইটা রাউন্ড পর্যন্ত করব। যে রাউন্ডটা করছি এই রাউন্ড পর্যন্তই কিন্তু আমি করে নিব, কারণ আমি বেশি বড় করব না এই টেবিল ম্যাটটা। আপনারা চাইলে অনেক বড় করতে পারেন।
এই যে দেখুন এটুকু আমি করে নিয়েছি, বাদ বাকিটুকু আমি অফ ক্যামেরায় করে নিব। তো আশা করি বুঝতে পেরেছেন এই পর্যন্ত যে কিভাবে করেছি এই ম্যাটটা। তো আমি সম্পূর্ণ কাজটা অফ ক্যামেরায় করে নিয়ে ফিরে আসছি। এখানে দেখুন সম্পূর্ণ কাজটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন আমি জয়েন্টের কাজটা করে নিব। তো প্রথমে যে তিনটা চেন করেছিলাম, তিনটা চেনের উপরে চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এখন পরবর্তী কাজটা আমি করে দেখাবো। এই যে পরবর্তী কাজটা দেখুন, এই যে একটা চেন স্পেস আছে এই ফুলের ভিতরে, তো এই স্পেস থেকে কিন্তু মূলত কাজটা শুরু করব। তো কাজটা শুরু করার আগে এই যে প্রত্যেকটা স্টিচের উপর একটা করে সিঙ্গেল কুশি দিয়ে আমি এই ওয়ান চেন স্পেসের ভিতর থেকে কাজটা করব। তো প্রথমে তিনটা চেন করে নিব। তিনটা চেন সমান একটা ডাবল কুশি গণনা করা হয়। এখানে আমি প্রথমে তিনটা ডাবল কুশি করব। এই যে তিনটা ডাবল কুশি করে নিলাম, করে নিয়ে একটা চেন নিব, নিয়ে সেম স্পেসের ভিতরে আবারও তিনটা ডাবল কুশি করব। টোটাল ছয়টা ডাবল কুশি, টোটাল ছয়টা ডাবল কুশি। এখন এই কাজটা করব আগের যে ছয়টা চেন করে করেছিলাম আগের রাউন্ডে, তো এই ছয়টা চেন দিয়ে এই কাজটা করব। তো ছয়টা চেন করে নিয়ে এই যে দেখুন ছয়টা চেন করেছি। ছয়টা চেন করে যে ওয়ান চেন স্পেসে যে পরবর্তী যে ফুলটা আছে সেই ফুলের মাঝে ওয়ান চেন স্পেসের ভিতরে আমি আবারও ছয়টা ডাবল কুশি করব। তো আশা করি এই রাউন্ডটা কীভাবে হবে বুঝতে পারছেন। আগে যে রাউন্ড করেছি সেই রাউন্ডের মতো এই রাউন্ড। এখন এই যে পরপর দুইটা রাউন্ডের কাজ করেছি আমি, এরপরে যতগুলো রাউন্ড হবে সব একই রকমভাবে রিপিট করতে করতে যেতে হবে, রিপিট করে কাজ করতে হবে। তো এই রাউন্ড পর্যন্তই আমি করে নিব, আমি আর রাউন্ডের সংখ্যা বাড়াবো না, কারণ এই টেবিল ম্যাটটা আমি একটু ছোট সাইজের করব, যার জন্য এতটুকুই আমার প্রয়োজন। তো আপনারা চাইলে এর থেকে বড় করতে পারেন, আপনাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন। তো যেহেতু একই রকম ডিজাইন একইভাবে করতে হয়, সেজন্য আমি এই এতটুকু কাজ করে দেখালাম। আশা করি বুঝতে পারছেন যে কিভাবে করতে হবে। তো বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। নেক্সট এপিসোডে আবার দেখা হবে।